বন্ধুরা আজকে ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো
বন্ধুরা, আজ আমি চলেছি একটি নতুন ভিডিও নিয়ে।
আজকে ভিডিওতে আলাদাই recipe বন্ধুরা।
বন্ধুরা আজকে ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, তোমরা দেখতে থাকো।
কদম মাখা,
কদম মাখা, কদম মাখা,
কদম মাখা। তো আজকে আমরা কি বানাতে চলেছি? কদম মাখা। তো চলো বন্ধুরা, আমরা এখন প্রথমে যাবো গাছে কদম পারবো। তো এভরিবডি গাইস, কদম গাছ চেপে আমরা এখন কদম পাচ্ছি। ডান বন্ধুরা, আমরা অনেকগুলো কদম পেরে নিয়েছি গাছ চেপে। তো চলো এখন নিচে যাবো। এই দেখো কদমের সাইজ, কদমগুলো কিন্তু এই গাছটা কদমগুলো খুব মিষ্টি। এর আগে আমি কদম পাকা ভিডিও করিনি, আজকে প্রথমবার আমার চ্যানেল হতে চলেছে। আর এই গাছগুলো কদমগুলো খুব ভালো মিষ্টি। তো চলো, এই দেখো আমরা অনেকগুলো পেরে নিয়েছি, আর আমাদের অনেকগুলো ছেলে আছে, সবাই নিচে আছে দেখো। ঠিক আছে, তো আমরা লোকেশনে চলে এসেছি বন্ধুরা। এটা আমাদের খুব সুন্দর লোকেশন দেখতে পাচ্ছ। তো সামনেই ছোট্ট একটা বাঁশ গাছ বা বাঁশ বাগান বলতে পারো। আর এইখানে আমাদের চলছে কদম মাখার আয়োজন। ঠিক আছে, কোড়েব আছে, রাজেশ আছে, দেব আছে। তো চলো, কদমগুলো দেখতে পাচ্ছ তো খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে পিস পিস করে। আর এদিকে জল জোড়া নিয়েছে অনেকগুলো, টমেটো সস আছে, আর তার সাথে আমরা এদিকে সবাই আছি। আর কি নাক করেছে দেখি তো, নাক দেখো কলা পাতার। তো এই চলো এবার কদমটাকে বেশ ভালোভাবে মাখানো যাক। এই যে হামাল দিস্তা, এটাতেই ভরে ভালো বেশ ভালোভাবে মাখাবো। তো প্রথমে তো বন্ধুরা আমরা এই যে জল জিরা দেবো, এই যে জল জিরা প্যাকেট। চলো তো বন্ধুরা, তারপর আমরা দেবো টমেটো সস। এখানে আছে বন্ধুরা কিছু গুঁড়ো মশলা, এই গুঁড়ো মশলা নিয়ে এসেছি বাড়ি থেকে, এগুলো দিয়ে দিলাম। জায়গা লঙ্কা গুঁড়ো, গুঁড়ো মশলা আছে এখানে। তো বন্ধুরা এরপর দেবো এই যে নুন, চলো নুনও দিয়ে দিলাম। আর সবশেষে সরিষার তেল। চলো কদম মাখা হয়ে গেছে বন্ধুরা, রেডি। এখন এটাকে কলা পাতার নিচেতে ঢালা যাক।
হুম, এই দেখো বন্ধুরা কদম মাখা কালারটা দেখো শুধু কেমন এসছে, কেমন লাগছে টেস্টটা, কালারটা
সেই স্বাদ।
হুম, দারুণ।
সেই স্বাদ,
হুম,
ভালো লাগছে, ভালো লাগছে। এই দেখো কালারটা দারুণ লাগছে। এই বন্ধুরা এই যে কদম মাখা আমাদের রেডি, চলো খেয়ে টেস্ট করা যাক। সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলে যারা নতুন এসেছে তারা চ্যানেলটা কি করতে হবে,
Subscribe.
Subscribe.
Subscribe করে দিও। আজকের মতো tata, bye Bye.
Bye bye.
Bye bye.